নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রঙ্গন গাছে মার্চ মাসে কিছু গুরুত্বপূর্ণ কাজ। ফেব্রুয়ারি মাসেও শেয়ার করেছিলাম, তখন একটা গাছ করেছিলাম, কিন্তু এখন খুব আর্জেন্টে সব গাছ করে ফেলতে হবে, নাহলে আগামী গ্রীষ্মকালে কিন্তু আমরা ফুল পাবো না। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই যে বড় গাছটা, এটা 2 বছরের গাছ, আর এর পাশে যে দুটো গাছ আছে সেগুলো এক এক বছরের গাছ। এটা ডাল থেকে চারা করেছিলাম, আর তার পাশেরটা কেনা ছিল, অন্য রঙের আছে। তো এই তিনটে গাছেই আজকে আমরা শেকড়গুলোকে কাটবো, প্রতিস্থাপন করব, মাটি তৈরি করব, আর সব কাজগুলো যেগুলো করার সবই করব। তো চলুন দেখে নিন, এখানে টব থেকে গাছটাকে বার করে নিলাম, আর দেখুন এই গাছটাতে কিন্তু রুটস বাউন্ড হয়ে গেছে, শেকড় একদম ছড়ানোর আর জায়গা নেই। তো চলুন কি কি কাজ করতে হবে। দুটো আরো গাছ সেগুলোকেও বার করে নিলাম, মানে তিনটে গাছকেই বার করে নিচ্ছি এখানে প্রথমে, তারপরে আপনাদেরকে সব দেখাবো কিরকম এদের কন্ডিশন। তো দেখুন এই ধরনের কন্ডিশন আছে। এই ধরনের কন্ডিশন যদি আপনাদেরও গাছের শিকড়ের হয়ে আছে, তাহলে আপনারা ভাবতেও পারবেন না যে আপনাদের গাছে ফুল আসবে একই টবে যদি আছে, বা আপনারা এর শেকড়গুলোকে যদি না কেটে থাকেন তাহলে। তো এই জন্য আমি এখানে কিন্তু প্রথমে এটা একটু কম দেখুন শেকড় আছে, নতুন গাছ আছে ওই জন্য। আর এর পাশেটাও তিনটেরই মানে কন্ডিশন খুব খারাপ। তো এখন এতে কুড়ি ভর্তি আছে গাছে, তবুও কিন্তু ভালোভাবে ফুল আসবে না। তো প্রথমে আমাদের কাছে এরকম ধারালো টুলস থাকা দরকার। এই কাটারগুলো আমি লোকাল শপ থেকে কেনা, তো আমি এর কোনো লিঙ্ক দিতে পারবো না। আর আপনারা এরকম টুলস ইজিলি মার্কেটে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমি যে শেকড় সেগুলোকে কাটা স্টার্ট করে দিয়েছি। তো এক্সট্রা যে শেকড় সেগুলোকেই কাটতে হবে আমাদেরকে। তো যতটা আপনার গাছে শেকড় আছে তার এক্সট্রা শেকড় মানে 60% মতো শেকড়গুলোকে কেটে বাদ দিয়ে দেবেন, 40% আপনারা রাখবেন, নাহলে কিন্তু আপনাদের গাছ সার্ভাইভ করতে পারবে না। তো শুধু সাইডের যে শেকড় সেগুলোকেই কাটবেন, মাঝখান থেকে কখনোই শেকড় কাটবেন না, এটা খেয়াল রাখবেন। এটা অনেক বড় গাছ আছে, অনেক বেশি শেকড় আছে, তাই জন্য আপনাদের বেশি মনে হতে পারে, কিন্তু এরকমই রাখতে হবে, নাহলে কিন্তু গাছ বাঁচানো যাবে না। আর বাকি যে দুটো গাছ আছে তার কিন্তু এই মাঝখানের যে গাছটা তার শেকড় খুব কম, তো সেইভাবেই আমাদেরকে শেকড়গুলোকে কাটতে হবে যে শেকড় অল্পর মধ্যে কিভাবে আমরা ঠিক করব। আমি ওপরের দিকে অনেক মাটি দেখা যাচ্ছে, সেই মাটিগুলোকে সরিয়ে, কারণ আমরা এখন একে একটা ভালো Potting Mix দেবো। শেকড় খুব কম কাটা হচ্ছে এই নতুন গাছটাতে। তো এইভাবে এবার অন্য একটা যে গাছ আছে সেটাও এইভাবেই কাটবো। অল্প অল্প শেকড়গুলোকে কাটা হয়েছে দেখে নিন। আর একটা বল মতো রেডি করা হয়েছে যে সাইডে শুধু শেকড় কাটতে হবে, মাঝখানে শেকড় একদম কাটা হবে না। এইভাবেই আপনারাও কিন্তু কাটবেন, এর থেকে বেশি শেকড় কখনোই কাটবেন না, নাহলে কিন্তু গাছ বাঁচানো খুব মুশকিল হবে।
তো আর এইভাবে যদি কেটে দিচ্ছেন তাহলে আপনাদের কিন্তু নতুন শেকড় গ্রোথ হবে, তো গাছেরও গ্রোথ হবে। এবার মাটিটা তৈরি করে নিচ্ছি। মাটিটা তৈরি করার জন্য পুরোনো মাটিতে যে শেকড়গুলো আছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমরা পুরোনো মাটিটাকেই আবার প্রতিস্থাপন করব, মানে ওতেই ব্যবহার করব। তো তার জন্য প্রথমে আমি এই সব শেকড়গুলোকে সরিয়ে দিচ্ছি। যতটা হাত দিয়ে পারছেন করে নেবেন, মানে যতটা আপনারা সরাতে পারছেন ততটাই সরালেই যথেষ্ট। আর বাকি যদি একটু আধটু থেকেও যাচ্ছে তো সেটা কিন্তু কোনো অসুবিধা করবে না, এগুলো আস্তে আস্তে ডিকম্পোজড হয়ে গিয়ে গাছকে সারই দেবে। তো যতটা পারছেন ততটা করে নেব, আমিও এইভাবেই করে নিই। আজকে একটু মাটিটা বেশি আছে, কারণ তিনটে টবের মাটি আর তিনটে টবের গাছই কিন্তু প্রতিস্থাপন করতে হবে। তো যতটা মাটি তার 40 ভাগ আমি এখানে Cocopeat মেশাচ্ছি। তো 40 ভাগ মেশানোর পরে এখানে মিনিমাম 200 গ্রাম মতো নিমখোল দিলাম। নিমখোলের পরে এখানে আমি 100 গ্রাম মতো শিংকুচি দিচ্ছি। সবই কিন্তু কোয়ান্টিটি আজকে বেশি আছে, কারণ মাটিটাই বেশি। এখানে 100 গ্রাম মতো হাড়ের গুঁড়ো দিলাম, তার সঙ্গে 100 গ্রাম মতো সর্ষের খোল দিচ্ছি, মানে দু মুঠো মতো ভর্তি করা আছে যদি পরিমাণটা হাত দিয়ে মাপবো। এখানে 3 কেজি মতো ভার্মি কম্পোস্ট আছে, তার সঙ্গে যে ফাঙ্গিসাইড পাউডার আছে আমি সাফ ব্যবহার করি, 2 চামচ ভর্তি করে করে আমি এখানে ফাঙ্গিসাইড পাউডার দিলাম। এবার সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমরা প্রতিস্থাপন করব, কিন্তু সব জিনিস খুব ভালো করে একটু সময় দিয়ে মেশাবেন। আর এবার তিনটে যে টব নিয়েছি, বড় টবটা 12 ইঞ্চি, ছোটটা দুটোই কিন্তু 10-10 ইঞ্চির আছে। টেরাকোটা পট মানে মাটির টবে নিয়েছি, আর ড্রেনেজ হোলের উপরে এখানে টবের টুকরো রেখে দিচ্ছি। আপনারা প্লাস্টিকের টব যতটা পারবেন কমই ব্যবহার করবেন, এই গরমকালে এর ভেতরে হিটটা তৈরি হয়ে যায় বলে। এবার যে মাটিগুলো তৈরি করেছিলাম সেগুলোকে ভরে দিলাম। এবার গাছগুলোকে একটু বসিয়ে দেখতে হবে, কিন্তু গাছটা একটু উপরের দিকে যেন আসে এই জিনিসটা খেয়াল করতে হবে। তো আমি আর একটু মাটি এখানে ভরে দিলাম। তো এইভাবেই আপনারাও বসিয়ে নেবেন। গাছে কিন্তু একটুখানি উপরের দিকে থাকবে, কিন্তু দেখবেন যে টবের মাটিটা ভরার পরে 1 ইঞ্চি মতো খালি থাকে জল দেওয়ার জন্য সেটা। তো এইভাবেই গাছটাকে বসিয়ে নিতে হবে ভালো করে। মাটিটাকে একটু চেপে চেপে ভরে দিতে হবে। এইভাবেই আরো দুটো গাছকে প্রতিস্থাপন করে নিচ্ছি। এই দুটোই কিন্তু 10-10 ইঞ্চির টব আছে, দুটো গাছকেই বসিয়ে দিচ্ছি। ভিডিওটা অনেক লম্বা না হয়ে যায় তাই আমি ভিডিওটা একটুখানি ফাস্ট ফরওয়ার্ডও করে রেখেছি, যাতে অনেক বেশি লম্বা ভিডিও না হোক, আর আপনাদেরও সময় একটু, সবারই সময়ের অনেক দাম, তো যার জন্য আপনারাও পুরোটা বুঝতে পারেন। এভাবে চেপে দেবেন আর ওপর দিকে একটু খালি রাখবেন। এবার তিনটে গাছেই কিন্তু ভালো করে জল দিতে হবে। খুব ওয়েল ড্রেন মাটি আর Cocopeat ব্যবহার হয়েছে, তো আপনার গ্রীষ্মকালে কিন্তু মাটিটা চট করে শুকিয়ে যাবে না, ময়েশ্চারও থাকবে। এবার এখানে আমরা যে জরুরি কাজ হয়েছে, এবার তারপরের যে কাজটা সেটা হলো গাছগুলোকে ডালগুলোকে ছেঁটে দিতে হবে। কুড়ি আছে গাছে, কিন্তু এগুলো কিন্তু বেশিরভাগই কুড়ি ফুটবে না, কারণ যখন আমাদের গাছে কোনো রকম সার বা নিউট্রিশনস নেই তখন এই কুড়িগুলো এসেছে, তো ফোটার চান্সেস খুব কম থাকে। এই জন্য যতটা পারবেন আপনারা এই সময় হার্ড প্রুনিংও করে নিতে পারেন। আর যদি দেখছেন কুড়ি আছে, কুড়ি রাখতে চাইছেন, তো এই ফুলগুলো অনেক বড় সাইজেরও হবে না, তো সেই জন্য। আর এই নতুন গাছটা আমি একটু সফট প্রুনিং করব। তো যাই হোক, আপনারা বুঝে আপনার গাছের ব্রাঞ্চগুলোকে কাটবেন। আর এই যে যে ডালগুলো এগুলোকে ফেলবেন না, এই থেকেও আপনারা ডাল থেকে চারা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি এতদূর ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা লাইক আর শেয়ার অবশ্যই করে নেবেন। তো এইভাবেই ব্রাঞ্চগুলোকে কাটার পরে ছেড়ে দেবেন না, যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এখানে একটু ছত্রাকনাশক নিয়েছি আর তার সঙ্গে একটু জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর যেখান থেকে আমরা ডালগুলোকে কেটেছি সব জায়গায় কিন্তু লাগিয়ে দিতে হবে, ছেড়ে দেবেন না খুল একদম, কারণ কি ওখান থেকে ডালগুলো শুকিয়ে যেতে পারে বা ডাইব্যাক সমস্যা হতে পারে। তো এই কাজগুলো যদি আপনারা ফেব্রুয়ারি মাসে না করে থাকেন আপনাদের রঙ্গন গাছে বা একজোড়া গাছে, তো অবশ্যই মার্চ মাসেও করতে পারবেন। এখনও অনেক বেশি হাই টেম্পারেচার হয়নি, কিন্তু এরপরে করতে গেলে অসুবিধা হবে, তো অবশ্যই করে নেবেন। চ্যানেলে যদি নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকেও টিপে নিন আর নোটিফিকেশনের জন্য। তো thank you for watching দোস্ত। আর এরকমই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তো পছন্দ হলে অবশ্যই লাইক করে দেবেন।